যে জাতিকে আল্লাহ রাব্বুল আলমিন শিক্ষা দিয়েছে যে তুমি যদি স্ত্রীর সাথে সহবাস করো তাহলে তোমার উপর কি ফরজ হয়ে যায় গোসল ফরজ হয়ে যায় ফরজ হয়ে যায় ফরজ যা করা আবশ্যিক না করলে গুণা এবং তার জন্য শাস্তি এই জাতি আমরা আমরা ওই অপরিষ্কার জাতি না যে স্ত্রীর সাথে সহবাস ও মিলন করার পরও তারা গোসল করে না আমরা সেই জাতি যে জাতি কাল্লা রাবুল আলমিন এমন পরিষ্কার পরিচ্ছন্নতা শিখিয়েছে যে এই পরিষ্কার পরিচ্ছন্নতারা আদব কায়দা দেখে মক্কার সেই যুগের মানুষেরা কটুক্তি করে বলতো তোমাদের নবী তো পায়খানা কিভাবে করতে হয় সেটা শিখাচ্ছে এত ছোট জিনিস এ কথা মানুষ কটুক্তি করতো কিন্তু সালমান ফারসিরাদি আল্লাহ আন খুব সুন্দর উত্তর দিয়ে তাকে বুঝিয়েছিলেন যে আমাদের নবী তো এরকম এরকম এই সব কিছু শিক্ষা দেয় আলহামদুলিল্লাহ আমাদের নবী সেই নবী যে শিক্ষা দিয়েছে যে যদি স্ত্রীর ওই অবস্থা থাকে যেটাকে মিনসের অবস্থা বলে তার সঙ্গে মিলন করা যাবে না বলেছে যদি তার বাচ্চা প্রসব হয় তাহলে চল্লিশ দিন পর্যন্ত তার ও মাফ কারণ সেই সময়টা তার বিভিন্ন ধরনের সমস্যার সময় এবং বিভিন্ন কিছু বের হওয়ার সময় তা আমরা হচ্ছে সেই পরিষ্কার পরিচ্ছন্ন জাতি আমাদের ওই পরিষ্কার পরিচ্ছন্ন জাতি যেই পরিষ্কার পরিচ্ছন্ন রসুলের করিম সাল্লাম বলে দিয়েছেন যে মানুষের স্বভাবগত বিষয় হচ্ছে সে তার নাভের নিচের লম পরিষ্কার করে নিবে এগুলো চল্লিশ দিনের বেশি কখনোই ছেড়ে রাখবে না তার নখ কেটে নিবে তার মদ ছোট করে নেবে কিন্তু দাড়ি ছাড়বে না কারণ আল্লাহ তালা এটা দিয়েছে আল্লাহ দিয়েছেন আমরা যদি মহিলা হতাম তাহলে আমাদেরও বের হতো না আমরা পুরুষ আল্লাহ কাউকে পুরুষ করেছেন কাউকে মহিলা করেছেন মহিলাদের জীবনও ওদের দাঁড়িয়ে আসবে না আর পুরুষের সব সময় দাঁড়িয়ে আসতেই থাকবে মৃত্যু পর্যন্ত তো যেটা স্বভাব আল্লাহ তালা আমাদের দিয়েছেন এর স্বভাবের বিপরীত করার কোনো প্রয়োজন নেই তবে হ্যাঁ যেহেতু মচকে আল্লাহ তালা ঠোঁটের উপরে দিয়েছেন ওটা যদি বড় হতে লাগে তাহলে আপনার খাওয়া দাওয়া ইত্যাদিতে সমস্যা আছে সেই জন্য দেখেন ইসলাম কীভাবে প্রকৃতির সাথে মিল মিলে যায় যে এই দিককারগুলো আপনি ছেড়ে দেন উপরের মসটাকে আপনি ছোট করেন যেন আপনার অসুবিধা না হয় এখানেও কিছু কথা ছিল না বলে আবার হবে না কিন্তু সামনে যে আবার সময় শর্ট হয়ে যাবে এই যে মোচ কাটি আমরা না এই মচ কতখানে কাটতে হয় আর কতখানি কাটলে শূন্যতের উপর আমল হয় কিছু মানুষ আছে মোটকে মোচকে মুন্ডন করে দেয় মোচ মুন্ডন করবেন না ইসলামে মোচ মুন্ডনের কথা এসেনি এসেছে মোচ ছোট করা এখন ছোট কতখানি করলে মোচ ছোট করা হয় এই যে আল্লাহ ঠোঁটে একটা বর্ডার দিয়েছেন দিয়েছেন না এই বর্ডারটা যেন ঢাকা না থাকে এটা যেন এর উপর যেন কাটেন এটা যেন খোলা থাকে আর তারপরে যদি আরও একটু ছোট করে দেন চলবে কিন্তু এটাকে বের করে দেওয়াই হচ্ছে ইসলামের নিয়মে মোচ কাটা এতটুকু কাটতেই হবে এর বেশি করা যাবে আচ্ছা এরপরে বলছিলাম এই পাক পবিত্রতা আমাদের কি ইসলাম